ধরেন আপনি ডায়াবেটিস, হৃদরোগ এরকম আরও জটিল কিছু রোগে আক্রান্ত। আপনি পেশায় একজন বাস ড্রাইভার, আবার আপনি আপনার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। এরকম একটা অবস্থায় আপনি কোনো দোষ না করে আপনার যাবজ্জীবন সাজা হয়ে গেল কোনো একটা মামলায়। আজকের ভিডিও এরকম একটা ব্যক্তিকে নিয়ে, যিনি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত অবস্থায় 2020 সালে ঈদের দিনে মারা যান। তো কিভাবে এই ঘটনাটা ঘটলো আর এরকম ঘটনা আমাদের ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে সেরকমের যেন একটা পরিস্থিতি তৈরি হতে পারে, সেটাই একটা সমাজে হওয়া উচিত। আসলে যে কেসটা বলতে চাচ্ছি এটা হচ্ছে 2011 সালের ঘটনা। 2011 সালে আমাদের বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্রকার তারেক মাসুদ এবং ভিডিওগ্রাফার মিশুক মনির যখন মানিকগঞ্জ থেকে ঢাকাতে ফিরতেছিলেন, সেখানে তাদের সড়ক দুর্ঘটনায় তাদের 5 জন স্পট ডেড হয়। এই যে ব্যক্তির কথা বলতেছি তিনি হচ্ছে এই তারেক মাসুদের যে মাইক্রো ছিল সেটাতে যে বাসের সাথে ক্র্যাশ হয় সেই বাসের ড্রাইভার, তার নাম জমির হোসেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সেই জমির হোসেনের সেই মামলাটা নিয়ে এবং সেই অ্যাক্সিডেন্টে কেন তাকে বা আমি নির্দোষ বলতেছি, আবার কেনই বা তাকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে, এই রায়টা ফেস করতে হয়েছে, এটা নিয়ে মূলত আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। 2011 সালের 13 আগস্টের কথা। তারেক মাসুদ, মিশুক মনির সহ তার আরও যে টিম ছিল তারা একটা শুটিংয়ের কাজের জন্য মানিকগঞ্জে গেছিল তেওতাতে। তো তেওতা থেকে ফেরার সময় ঘিওরে তাদের এই অ্যাক্সিডেন্টটা হয়। তার আগে একটু বলে রাখি, দেখেন তারেক মাসুদের মুভি যদি দেখে থাকেন বা তার কাজকর্ম সম্পর্কে যদি আইডিয়া থাকে তাহলে বুঝবেন যে তিনি কত বড় মাপের চলচ্চিত্রকার ছিল। অনেক ক্রিটিকরা বলে যে তিনি যদি এখনও বেঁচে থাকতেন, মানে সড়ক দুর্ঘটনা না করতে এবং যদি কোনো কারণে তিনি মৃত্যুবরণ না করে এখনও বেঁচে থাকতো এবং তিনি যদি কন্টিনিউয়াসলি কাজ করতেন, বাংলাদেশ এই 2025 এতদিনে হয়তো বা অস্কার পেতে পাইতো। 2011 সালে তিনি মৃত্যুবরণ করেন। তো তার কাজের ধরনটা বুঝতে পারতেছেন। তার বানানো বিভিন্ন মুভি দেখতে পারেন, ইউটিউবে পাবেন। যেমন ধরেন একটার কথা বলি যে এই মাটির ময়না 2002 সালে সম্ভবত রিলিজ হয়েছিল। এখানে আরেকটু নোট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এত হাই প্রোফাইল একটা ব্যক্তির কেস, তিনি সহ যখন তার টিমের 5 জন স্পটে মারা যায় সড়ক দুর্ঘটনায়, তখন তো কাউকে না কাউকে শাস্তির আওতায় নিয়ে আসতে হয়, দেখাতে হয় যে না, রাষ্ট্র কোনো একটা কাজ করতেছে। মানে এটা কাইন্ড অফ রাষ্ট্রের উপর একটা প্রেশার তৈরি হয়ে যায়, এটা গভর্নমেন্টের উপর একটা প্রেশার তৈরি হয়েছে, এরকম এত বড় একটা নক্ষত্রকে আমরা হারায় ফেললাম, এখানে কেউ কোনো শাস্তি পাইলো না, মানে এরকম একটা পরিস্থিতি যেন না তৈরি হয়, সেই পরিস্থিতি তৈরি না হওয়ারই বলি হচ্ছে জমির হোসেন। ঘটনাটা হচ্ছে তারা যখন এই মানিকগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, সেই সময় ছিল মুষলধারে বৃষ্টি চলতেছিল এবং তারা যে মাইক্রোর মধ্যে তার যে টিম বসেছিল তারা সিটগুলোকে ঘুরে এনেছিল, অর্থাৎ তারা মুখোমুখি বসেছিল। মুখোমুখি বসে এরকম যাত্রা করতেছিল। গাড়ি যখন ঘিওরে পৌঁছায়, ঘিওর হচ্ছে মানিকগঞ্জের একটা উপজেলা, সেখানে পৌঁছানোর পরে একটা বাঘ ছিল, তো তারেক মাসুদের যে মাইক্রোটা ছিল সেটা একটা বাসের পিছে পিছে যাচ্ছিল এবং রাস্তার বাম পাশে একটা অটো পার হচ্ছিল, মানে অটো চলতেছিল। তো বাসটা কি করে, অটোটাকে পাশ কাটিয়ে চলে যায় এবং তারেক মাসুদের যে ড্রাইভার ছিল তিনিও বাসকে ফলো করতে যায়, আর বাসটা তো মাইক্রোকে পাস করে ঠিকঠাক পার হয়ে গেছে। ঠিক ওই সময়ে বিপরীত দিক থেকে আরেকটা বাস আসে, যেটা সেই বাসও মাইক্রোটাকে দেখে নাই, আবার মাইক্রোটাও বাসকে দেখে নাই। এরপরে সংঘর্ষ ঘটে যায়। এখন কথা হচ্ছে যে বাস মালিকের এখানে দোষ কি, বা এখানে দোষটা আসলে কার? এখানে অনেকগুলো ধাপে ধাপে দোষ আছে, কিন্তু বাস্তবে যেটা হয়েছে যে সমস্ত দোষের দায়ভার দোষী হয়েছে এই বাস ড্রাইভার। এই যে ঘটনাটা বললাম, যে ভিডিওটা দেখাইলাম, এই ভিডিওটা এই ঘটনার উপর পরবর্তীতে একটা ডকুমেন্টারি তৈরি করা হয়, সেটারই একটা অংশ বিশেষ। এবং এই পুরা যে ধরেন যে এটা কি কি বলা যায়, যে এই যে তদন্ত করা হয়েছে বা যে রিসার্চ করা হয়েছে, এই রিসার্চটা করছে বুয়েটের প্রফেসর শামসুল হক স্যার। তিনি বেশ কিছু বিষয় মাথায় রাখছে এখানে, যে যেমন ধরেন যে বাস এই প্রাইভেট কারটা কোন লেনে ছিল, তারপরে সেখানে রাস্তায় হার্ড ব্রেক করার পরে কোনো দাগ দেখা গেছে কিনা, বাস্তবে সেটা দেখা যায়নি, কিন্তু সচরাচর অ্যাক্সিডেন্টে এটা দেখা যায়। মানে তার মানে এরকম ব্যাপারটা হয়েছে যে প্রাইভেট কারের চালক কিংবা বাসের ড্রাইভার কেউ কাউকে দেখে নাই আগে, যে পিছে আরেকটা গাড়ি আছে, সামনে আরেকটা গাড়ি আছে, মানে মুখোমুখি অবস্থা যখন হয়েছে, মানে তারা হার্ড ব্রেক করার এনাফ টাইমই পায় নাই। আর আরও কিছু বিষয় দিয়ে আছে, যেমন এই যখন ক্র্যাশটা হয়, ক্র্যাশটা হওয়ার পরে গাড়ির পজিশন, যেটাকে টার্মিনাল পজিশন বলে, পজিশন কোন জায়গায় ছিল, কে কোন লেনে ছিল, তারপরে একটা বাঁক নেওয়ার সময় তো বাঁকের যে প্রশস্ততা সেটা সাধারণত বেশি থাকতে হয়। ধরেন একটা 10 ফিট বাঁকের একটা, মানে 10 ফিটের একটা প্রশস্ত একটা রাস্তা, সেটা যখন বাঁক নেবে সেটা 12 ফিট মিনিমাম হইতে হয় বাঁক নেওয়ার সময়। কারণ এটা দেখবেন যে সব বাঁকই একটু প্রশস্ত হয়, গাড়ির ওখানে বেশি জায়গা লাগে, যেন দুর্ঘটনা না ঘটে সেই জন্য বাঁকের প্রশস্ততা একটু বেশি হয়। আবার বাঁকে ওই জায়গায় ডিভাইডারও দিয়ে রাখতে হয়। এগুলো কার দায়িত্ব? সড়ক বিভাগের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। তো রাষ্ট্র এগুলো ঠিকঠাক পালন করে নাই। তারপরে এখানে যে প্রাইভেট কারের যে ড্রাইভার ছিল তারও কিছু দোষ ধরার জায়গা আছে, যেহেতু তিনি মৃত্যুবরণ করছেন, তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ নাই, তার কি ঘটছিল সেটাও তার বলার সুযোগ নাই, সেখানে কি ঘটছে সিসিটিভি কোনো ফুটেজ নাই, 2011 সালের ঘটনা। কাজেই এখানে সব কিছু অ্যাজাম্পশনের উপর, ফিল্ড ওয়ার্কের উপর রিসার্চ করে সেটার উপর ডিসিশনগুলো নিতে হচ্ছে। তাহলে প্রশ্ন করতে পারেন যে আদালত তাহলে কিসের ভিত্তিতে জমির হোসেনকে যাবজ্জীবন কারাদণ্ড দিল? দেখেন যে তদন্তকারী কর্মকর্তা ছিল তারা তাদের রিপোর্টে দেখাচ্ছে যে বাসের ফিটনেস ছিল না, তারপরে জমির হোসেনের যে লাইসেন্স সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল। এখন প্রথম কথা আসেন, বাংলাদেশে আজ পর্যন্ত আমি এমন কোনো নিউজ দেখিনি, দুর্ঘটনার নিউজ, যে নিউজের পরে যে কোনো একটা বাসের সংঘর্ষ হলে এমন কোনো নিউজ দেখিনি যেটা সেটা ফিটনেস ছিল।
এর পার্সেন্টেজ কত জানি না, তবে এই নিউজগুলো দেখে অনুমান করতে পারি যে ম্যাক্সিমাম গাড়ি যেগুলো রাস্তায় চলে সেগুলোর ফিটনেস নাই। এরপরে এখন ফিটনেস নাই তার মানে সব গাড়ি চলার উপযোগী, আমি এই লজিকটা দিচ্ছি না, আমি জাস্ট বোঝাতে চাচ্ছি যে এই ফিটনেসের সাথে এই সরাসরি ওই দিনের যোগসূত্রটা ঠিক নাই। যেমন ধরেন যে ওই দিন বৃষ্টি হচ্ছিল, গাড়ির গতিবেগ নর্মালি কম ছিল, মানে দুই গাড়ির গতিবেগই, কিন্তু ওই যে বললাম যে একটা গাড়ি ব্লাইন্ড স্পটে থাকার কারণে আরেকটা গাড়িকে ওইভাবে দেখতে পারে নাই। আর এখানে আরেকটা দোষী মানে সমস্যা কি, যে ওই যে একটা অটো ছিল বা থ্রি হুইলার ছিল, সেই সময় তো থ্রি হুইলার সম্ভবত নিষিদ্ধ ছিল, মানে মহাসড়ক, একে তো মহাসড়ক তখন 4 লেন ছিল না। আমি গত বছর ঘিওরে গেছিলাম, সেখানে এখন 4 লেন রাস্তা হয়েছে, মাঝখানে রোড ডিভাইডার হয়েছে। ইভেন ওই অ্যাক্সিডেন্টের পরপরই ওই যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে রোড ডিভাইডার দেওয়া হয়, রাস্তা প্রশস্ত করা হয়, এগুলো তো রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু ওই তো বললাম, রাষ্ট্রকে তো আপনি শাস্তি দিতে পারবেন না, আপনার শাস্তি তো কাউকে দিতে হবে, এত হাই প্রোফাইল একটা কেস। তখন এই জমির হোসেনকে দাও, এনাকে শাস্তি দিয়ে দাও, অন্তত আমরা দেখাতে পারবো যে না, এই ঘটনা একটা সুষ্ঠু বিচার হয়েছে। এই জমির হোসেনের তারপরে সেকেন্ড যে কারণটা দেখা যাচ্ছে যে তার লাইসেন্স তো নবায়ন করা নাই, তাই তার লাইসেন্সের মেয়াদ শেষ। লাইসেন্সের মেয়াদ সম্ভবত 10 বছর থাকে। এই বছরে আমার বাবার লাইসেন্সের এরকম মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তো তার মেয়াদ আবার রিনিউ করা লাগছে। রিনিউ করার ক্ষেত্রে কি তাকে আবার কি বাইক চালানোর সব কিছু পরীক্ষা টরীক্ষা দিতে হবে? না, জাস্ট খালি গভর্নমেন্টকে টাকা দিলে সেটা অটোমেটিক রিনিউ হয়ে যাবে। মানে মোট কথা গভর্নমেন্ট এখানে ট্যাক্স নেওয়ার একটা ধান্দা করে রাখছে। কারো যদি আপনার এই লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, এর মানে এই না যে সে চালানো ভুলে গেছে, সে যদি বায়ুবিদ্ধ হয় তাহলে ভিন্ন প্রসঙ্গ। মানে এটা গভর্নমেন্ট ট্যাক্স নেওয়ার একটা ইস্যু আর কি, সে চালানো ভুলে যায় না বা তার লাইসেন্স না থাকার লাইসেন্স নবায়ন না হয়, দুটো কিন্তু এক অপরাধ না। দ্বিতীয় লাইসেন্স নবায়ন না করা হচ্ছে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দেন না, এটা আপনার অপরাধ। কিন্তু এটার সাথে কানেক্টেড করা হয়েছে কাকে? এই অ্যাক্সিডেন্টকে, মানে ট্যাক্স না দেওয়ার সাথে আর কি। আর এখানে যে এই যে তদন্ত প্রসেস, এখানে পুরোপুরি কোনো এক্সপার্টিসের কোনো অপিনিয়ন নেওয়া হয়নি, তাদের কোনো রিসার্চে কোনো হেল্প নেওয়া হয়নি। ওই তো বললাম যে এটা হাই প্রোফাইল কেস, পুলিশ তদন্ত করে দেখছে যে একটা কারের সাথে একটা বাসের সংঘর্ষ হয়েছে, কারের 5 জন মারা গেছে, বাসের কে চালাইতেছিল? ড্রাইভার, সেই দোষী, সোজা হিসাব, এটাই হয়েছে। আবার ভাইবেন না যে তারেক মাসুদ, মিশুক মনির তাদের সাথে যে ঘটনাটা ঘটছে, অ্যাক্সিডেন্টের ঘটনা, আমি তাদের বিপক্ষে কোনো কিছু বলতেছি না, তাদের কাজের ফ্যান আমি, তাদের বিপক্ষে এখানে আমি কোনো কিছু তুলে ধরতেছি না। আমি জাস্ট আমার মেইন পয়েন্ট হচ্ছে যে ন্যায় বিচার পাওয়া কতটা দুষ্কর, আর ন্যায় বিচার কতটা এক্সিস্ট করে বা আইন সবার জন্য যে সমান না, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করতেছি আর কি। তো এই সড়ক দুর্ঘটনা বাংলাদেশের একটা মহামারী বলতে পারেন, নীরব একটা মহামারী। যদি 2024 সালের পরিসংখ্যান বলি, সারা দেশে মোটামুটি প্রায় ৭,০০০-এর মতো দুর্ঘটনা ঘটছে, আর সেখানে মৃত প্রায় ৭,৩০০ জনের মতো। গড়ে প্রতিটা দুর্ঘটনায় একজনের বেশি করে মারা গেছে।
মানে কত বড় একটা নাম্বার, খেয়াল করছেন? কিন্তু এটা প্রিভেন্ট করার জন্য আমাদের প্রপার উদ্যোগ কি? আপনি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেন বা যে কোনো এআইকে, এরকম রিসার্চ এআইকে জিজ্ঞেস করেন যে সড়ক দুর্ঘটনা রোধে কী কী করা যায়, দেখবেন অনেক সুন্দর সুন্দর আইডিয়া দেবে। কিন্তু বাংলাদেশে আমলাতন্ত্রের জটিলতা বলেন, রাজনীতিকেও অনেক কারণ আছে, এই সব মিলে সমন্বয়হীনতা আছে, এই সব মিলে এগুলো এক্সিকিউট করা হচ্ছে না। জানি না ভবিষ্যতে কতখানি করা হবে। আবার বাণিজ্যিক মানে রাজনীতিবিদদের সাথে ব্যবসা বাণিজ্য, যারা ব্যবসায়ী আর তাদের কিছু ডিলের ব্যাপার স্যাপার থাকে, তো সব মিলে এগুলো এক্সিকিউট হচ্ছে না। জানি না তো কতটা হবে বা এটা হওয়া সম্ভব হবে কি না, আশাবাদী নই তেমন একটা। তবে সবাইকে বলবো যে কথা বলতে, সবাই যদি কথা বলে একটা বিষয় নিয়ে, তাহলে তখন আশাবাদী হওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়। ভিডিও শেষে দুইটা বিষয় বলে শেষ করতে চাই। একটা হচ্ছে যে এই সড়ক দুর্ঘটনার যেগুলো মামলা আছে, এই মামলাটা, যে মামলার স্টোরিটা আজকে বললাম, এই মামলাটা আমাদেরকে বুঝাই দিল যে এই সড়ক দুর্ঘটনার মামলাগুলো মানে জাস্ট সরলরৈখিক কোনো রায় আসা সম্ভব না যে ও এই দুই পক্ষের এই দুইটা বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে, কোন পক্ষের বেশি লোক মারা গেছে, তার অপর পক্ষের যে বাস ড্রাইভার আছে বা ট্রাক ড্রাইভার আছে সেই দোষী। এর বিষয়টা এরকম না, মানে এখানে প্রপারলি রিসার্চ টিম বা যারা এরকম এক্সপার্ট আছে তাদেরকে এখানে ডেকে এনে তাদেরকে পারিশ্রমিক দিয়ে পুরো বিষয়টা তদন্ত করে তারপরে এটা আদালতে উপস্থাপন করা উচিত। মানে এই বিষয়টা আমাদেরকে তুলে ধরলো। আর শেষে আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে ভারতের একটা ভিডিও দেখাই যে সড়ক দুর্ঘটনার জন্য সড়কের যেগুলো এরকম ধরেন এখান থেকে 1 কিলোমিটার সামনে দুর্ঘটনা প্রবণ এলাকা, সেই 1 কিলোমিটার আগে দুই পাশে আমি সড়ক দুর্ঘটনার শিকার এরকম কিছু বাসের বা কোনো যানবাহন আমি ওখানে রেখে দিছি, তাদের স্কেলেটনটা মানে দেখা, ওটা তো ভয়াবহতা আমাকে বুঝাবে যে না আমি একজন ড্রাইভার হিসেবে আমার সচেতনতা তৈরি করতে, আমার মনে হচ্ছে এটা, আর এটা আইডিয়াটা ইউনিক লাগছে, আমার সচেতনতা তৈরি করতেও কাজে লাগবে। এই যেমন এই তারেক মাসুদের যে গাড়িটা ছিল সেটা বর্তমানে ঢাকা ভার্সিটির টিএসসিতে সেখানে সংরক্ষণ করে রাখা আছে, একদম রোড সাইডেই, গেলে যে কেউ দেখতে পারবেন যে কি বীভৎস একটা অবস্থা। মানে ওটা দেখলে একটু অনুমান করা যায় যে এর মধ্যে এতগুলো মানুষ ছিল, তাদের মানে গাড়িটা একদম দুমড়ে মুচড়ে গেছে, তাদের অবস্থা তাহলে কি হয়েছে। এই সেম জিনিসটা আমার সাথে হইতে পারে। আমার যত ক্লোজ আত্মীয় স্বজন আছে তারা তো রেগুলার কেউ না কেউ ট্রাভেল করতেছে, তাদের সাথে হইতে পারে। তো সেই জায়গা থেকে মেন্টালি হয়তো আমি চলাফেরার ক্ষেত্রে নিজে সচেতন হব, বা সেম জিনিসটা যদি আমি আরও ইউনিকভাবে অন্য 8-10 জনের চোখে ধরাই দিতে পারি, তারাও হয়তো সচেতন হবে। মানে আইডিয়াটা ইউনিক লাগছে আর কি। আর সড়ক দুর্ঘটনা রোধে এরকম ইউনিক আইডিয়ারও অভাব নাই, কিন্তু ওই যে বললাম সব কিছু মিলে দিন শেষে হচ্ছে না। ছোট ছোট দুই একটা কারণ বললাম, এগুলো অনেক বড় প্রভাব রাখতেছে। দেখা যাক কতদূর কি হয়, কতদূর চেঞ্জ হয়।
মা, আমি কিছু দেখতে পারিনি। আমার কোনো দোষ নেই।